ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক। আল্লাহ তাআলা আল্লাহ রসুলকে বলেছেন, হে রসুল পড়েন। আল্লাহ রসুল বলেন কি পড়ব? জিবরাইল আমিন বলেন, হে রসুল আপনি পড়েন। আল্লাহ রসুল ইতিপূর্বে জিবরাইলকে দেখেন নাই, আল্লাহ রসুল জিবরাইলকে ইতিপূর্বে দেখেন নাই। তেনার ওই চেহারা দেখে আল্লাহ রসুল ভয়ে আতঙ্ক হয়ে গিয়েছেন। তেনার গায়ের লোমগুলো সব খারাপ হয়ে গিয়েছে, সব খারাপ হয়ে গিয়েছে, তিনি ভয় পেয়েছেন। এবার আল্লাহ তাআলা যখন বারবার আল্লাহ রসুলকে তিনবার পড়ার জন্য বলেন ইকরা, আল্লাহ রসুল বলে আমি পড়তে জানি না। আবার যখন জিবরাইল আমিন বলেন বলেন ইকরা, আল্লাহ রসুল বলে লা তাকরি, আমি পড়তে জানি না। এবার যখন জিবরাইল আমিন বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়েন আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। যখন রবের কথা আসছে, আল্লাহ রসুল যখন রবের কথা শুনছেন তখন তিনি অটোমেটিক পড়া শুরু করে দিয়েছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। সুবহানাল্লাহ। তাহলে আমাদের পড়তে হবে প্রভুর নামের পড়া। আমাদেরকে দ্বীনি ইলম অন্বেষণ করতে হবে। যেই পড়ার মধ্যে, যেই দিন শিখার মধ্যে, যে শিক্ষার মধ্যে আল্লাহর পরিচয় পাওয়া যায়, সেই শিক্ষা আমাদেরকে সর্বপ্রথম পড়তে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন একটা সন্তান জন্মগ্রহণ করে, প্রত্যেক মা বাবার দায়িত্ব হচ্ছে, প্রত্যেক মা বাবার কর্তব্য হচ্ছে সন্তানকে আগে ডান কানে আজান দাও, সন্তানের বাম কানে কামত দাও। আর ওই সন্তানটা যখন আস্তে আস্তে ছোট্ট বাচ্চা আস্তে আস্তে বড় হইতেছে, ওই ছোট্ট বাচ্চাটাকে তুমি তোমার রবের সঙ্গে পরিচয় করে দাও, আল্লাহর সঙ্গে পরিচয় করে দাও, তাকে আল্লাহ বলা শিখাও, তাকে দিন শিখাও, তাকে ছোট্ট থেকেই তাকে কোরআন শিক্ষা দাও। কেননা ওই ছোট্ট বাচ্চা যদি ছোট্ট থেকেই দিন শেখে, রবকে শেখে, তাহলে ওই ছোট্ট বাচ্চাটা যুবক হয়ে আল্লাহকে ভুলে যাবে না। আজকে তারাই যুবক অবস্থায় খুন খারাপি রাহাজানি মদ্যপান করে, যারা ছোট্ট অবস্থায় তার মা বাবা তাকে দিন শিক্ষা দেয় নাই, তাকে কোরআন শিক্ষা দেয় নাই। যারা দিন শেখে না, যারা কোরআন শেখে না, তারাই বড় হয়ে মানুষকে হত্যা করে, মানুষের সম্পদ লুটপাট করে, দেশের জনগণের টাকা লুটপাট করে, বিদেশের মধ্যে পাচার করে বলে কথা বলেন ঠিক না বেঠিক?
এজন্য ভাই আল্লাহ রসুল বলেন যে প্রত্যেক মা বাবার উচিত আগে সন্তানকে দিন শিক্ষা দেওয়া।
এজন্য ভাই আল্লাহ রসুল বলেন প্রত্যেক মা বাবার উচিত আগে সন্তানকে শিক্ষা দেওয়া।
দেখেন দিন আমাদের জন্য কত উপকারী, কোরআন আমাদের জন্য কত উপকারী।
দিন আমাদের জন্য কত উপকারী, কোরআন আমাদের জন্য কত উপকারী।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন একটা বাচ্চা জন্মগ্রহণ করে,
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা বাচ্চা জন্মগ্রহণ করে,
কোরআন আমাদের জন্য কত উপকারী।
কোরআন আমাদের জন্য কত উপকারী।
কোরআনের বাণী আরবি বাণী, কোরআনের ভাষা আরবি ভাষা, জান্নাতের ভাষা আরবি ভাষা।
কোরআনের বাণী আরবি আরবি ভাষা, জান্নাতের ভাষা আরবি ভাষা।
আ মানুষের মানুষ যখন আরবি ভাষা বলবে তো আল্লাহ তাআলা তার উপর খুশি হয়ে যাবে।
মানুষের মানুষ যখন আরবি ভাষা বলবে আল্লাহ তাআলা তার হয়ে যাবে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন একটা শিশু জন্মগ্রহণ করে তখন ওই বাচ্চার ডান কানে আজান দেওয়া হয়।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন একটা শিশু জন্মগ্রহণ করে বাচ্চার আযান দেওয়া হয়।
দেখেন আমাদের জন্ম লগ্ন থেকে আমাদের কানের মধ্যে আরবি শব্দ দিয়ে আমাদেরকে বলে দিতেছে যে আরবি পড়ো।
দেখেন আমাদের জন্ম থেকে আমাদের কানের শব্দ দিয়ে আমাদেরকে বলে দিতেছে যে আরবি পড়ো।
আমাদের ডান কানে আজান দেওয়া হয়, আবার আমাদের বাম কানে ইকামত দেওয়া হয়।
আমাদের ডান কানে আযান দেওয়া হয়, আবার আমাদের বাম কানে ইকামত দেওয়া হয়।
আবার এই সন্তানটা যখন আস্তে আস্তে বড় হয়ে যায়, সন্তান যখন যৌবনে পদার্পণ করে, ওই সন্তান যখন বিবাহর উপযুক্ত হয়ে যায়, তার মা বাবা তাকে বিবাহের ব্যবস্থা করে দেয়।
আবার এই সন্তানটা যখন আস্তে আস্তে বড় হয়ে যায়, সন্তান যখন যৌবনে পদার্পণ করে, ওই সন্তান যখন বিবাহ হয়ে যায়, তার মা বাবা তাকে ব্যবস্থা করে দেয়, সুন্দর একটা নারী দেখে তার বিবাহের ব্যবস্থা করে দেয়।
সুন্দর একটা নারী দেখে তার বিবাহের ব্যবস্থা করে দেয়। যখন ওই ছেলেটা ওই মেয়েটা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যায়, বিবাহ পড়ার আগে আগে একজন ইমাম সাহেব আরবিতে খুতবা দিয়ে তাদের বিবাহ সম্পন্ন করে দেয়।
বিবাহ পড়ার আগে খুতবা দিয়ে
আরবি আমাদের কতটুকু প্রয়োজন, আমাদের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের কানে আরবি শব্দগুলো বলতেছে।
আরবি আমাদের কতটুকু প্রয়োজন? আমাদের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের কানে আরবি শব্দগুলো বলতেছে।
আবার ওই লোকটা যখন আল্লাহ তাআলার হায়াত মায়াতের মালিক, আল্লাহ তাআলা হায়াতের মালিক, মৌতের মালিক, ওই লোকটা যখন আল্লাহ তাআলা আদেশ করে মৃত্যুবরণ করে, যখন ওই লোকটা মৃত্যুবরণ করে, আবার তার জানাজার নামাজ পড়া হয়।
আবার ওই লোকটা যখন আল্লাহ তাআলার হায়াতের মালিক, আল্লাহ তাআলা হায়াতের মালিক, মউতের মালিক, ওই লোকটা যখন আল্লাহ তাআলা আদেশ করে মৃত্যুবরণ করে, যখন ওই লোকটা মৃত্যুবরণ করে, আবার তার জানাজার নামাজ পড়া হয়।
তার জানাজার নামাজ আরবি শব্দ দিয়ে ইমাম সাহেব তার জানাজা সম্পন্ন করে।
আরবি শব্দ দিয়ে ইমাম সাহেব তার জানাজা সম্পন্ন করে।
লোকটা যখন মারা যায়, পাড়া প্রতিবেশী সবাই তার গোসলের ব্যবস্থা করে দেয়, তার দাফন কাফনের ব্যবস্থা করে, তার জানাজার নামাজ পড়ার ব্যবস্থা করে নেয়।
যখন মারা যায়, পাড়া প্রতিবেশী সবাই তার ব্যবস্থা করে দেয়, দাফন কাফনের ব্যবস্থা করে, তার জানাজার নামাজ পড়ার ব্যবস্থা করে নেয়।
জানাজার নামাজ পড়া যখন শেষ হয়ে যায়, সকলে তাকে ওই গহীন জঙ্গলের দিকে নিয়ে যায়, যেখানে বাড়ি নাই, যেখানে ঘর নাই, তাকে ওই জায়গায় দাফন করার জন্য নিয়ে যায়।
জানাজার নামাজ পড়া যখন শেষ হয়ে যায়, সকলে নিয়ে যায়, বাড়ি নাই, যেখানে ঘর নাই, তাকে ওই জায়গায় দাফন করার জন্য নিয়ে যায়।
যখন তাকে কবরে নামা হয়, কবরে নামার সময় তাকে আরবি শব্দ বলে বলে তাকে কবরে নামা হয়।
কবরে নামা হয়, কবরে নামার সময় আরবি শব্দ বলে বলে কবরে নামা হয়।
আবার যখন তাকে মাটি দেওয়া হয়, আরবি শব্দ বলে বলে তাকে মাটি চাপা দেওয়া হয়।
আবার যখন তাকে মাটি দেওয়া হয়, আরবি শব্দ বলে বলে তাকে মাটি চাপা দেওয়া হয়।
মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
মিনহা খালাকনাকুম ফিহা নুঈদুকুম মিনহা নুখরিজুকুম তারাতান।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সমস্ত মানুষ যখন মাটি দিয়ে সবাই বাড়ির দিকে যখন রওনা হয়, তখন আল্লাহ তাআলার আদেশে দুইজন ফেরেশতা এসে কবরের মধ্যে দুজন ফেরেশতা এসে মৃত ব্যক্তিকে উঠায় বসায়। ওই মৃত ব্যক্তিকে প্রশ্ন করে, বাংলা দিয়ে প্রশ্ন করে না, ইন্টারনেল ইন্টারন্যাশনাল ভাষা ইংরাজি দিয়ে ভাষা প্রশ্ন করে না, তাকে ফার্সি দিয়ে প্রশ্ন করে না, তাকে উর্দু দিয়ে প্রশ্ন করে না, তাকে আরবি ভাষা দিয়ে প্রশ্ন করা হয়। মার রব্বুকা ওমান দীনুকা ওয়ান ওমান হাযার রাজুলু, তাকে আরবি দিয়ে প্রশ্ন করা হয়, তিনটা প্রশ্ন করা হয়। আল্লাহর কসম, আল্লাহর কসম, যারা দুনিয়ার জমিনে যারা দুনিয়ার জমিনে আরবির সঙ্গে বিরোধিতা করেছে, যারা দুনিয়ার জমিনে কোরআনের সঙ্গে বিরোধিতা করেছে, যারা দুনিয়ার জমিনে আলেম ওলামাদের সঙ্গে বিরোধিতা করেছে, আল্লাহ রসুলের শানে বেয়াদবি করেছে, আল্লাহ রসুলকে আল্লাহ রসুলের সুন্নত নিয়ে কটূক্তি করেছে, তারা ওই কবর জগতে যখন প্রশ্ন করা হবে তারা বোবা হয়ে থাকবে, একটা প্রশ্ন উত্তর দিতে পারবে না। তা আল্লাহ তাআলার মোহাব্বত, আল্লাহ তাআলার কালামের মোহাব্বত আমাদের অন্তরে থাকতে হবে। যারা আল্লাহর মোহাব্বত যাদের অন্তরে থাকবে, আল্লাহর কালামের মোহাব্বত যাদের অন্তরে থাকবে, যারা কোরআনকে বেশি ভালোবাসবে, আল্লাহ রসুলকে বেশি ভালোবাসবে, ওই সমস্ত লোকরাই কবরের মধ্যে প্রশ্ন উত্তর দিতে পারবে। সুবহানাল্লাহ। হযরত মূসা নবী আল্লাহ তাআলার সঙ্গে কথা বলার জন্য তুর পাহাড়ে রওনা হয়েছে। আল্লাহর নবী মূসা তিনি তুর পাহাড়ে চলে গিয়েছেন। মূসা নবী তুর পাহাড়ে যেয়ে আল্লাহর সঙ্গে কথা বলার আগে মূসা নবীর তবিয়ত ছিল তিনি আগে নামাজ পড়ে নিতেন। মূসা নবী তুর পাহাড়ে যে নামাজ পড়তেছে, নামাজ পড়া শেষ হয়ে গিয়েছে, ডান দিকে সালাম ফিরাইছে, বাম দিকে সালাম ফিরাই। হযরত মূসা নবী দেখে তার সামনে বিশাল বড় একটা পাথর। মূসা নবী বলে, ও আল্লাহ, এই পাথর কোথা থেকে আসলো? মাওলা গো, এই পাথর আমি কি করব? এবার আল্লাহ তাআলা মূসা নবীকে বলে, ও মূসা, তোমার হাতে কি? মূসা নবী বলে, আমার হাতে লাঠি। আল্লাহ তাআলা এবার মূসা নবীকে আদেশ করেন, ও মূসা, ওয়াদরিব বিআসাকাল হাজার, তোমার যে লাঠি আছে ওই লাঠি দ্বারা পাথরকে আঘাত করো। আল্লাহ তাআলা মূসা নবীকে একটা লাঠি দিয়েছিলেন মুজিজা। আল্লাহ তাআলা প্রত্যেক নবী রসুলকে একটা বিশেষ বিশেষ মুজিজা আল্লাহ তাআলা দান করে দিয়েছিলেন, দান করছিলেন। মূসা নবীকে আল্লাহ তাআলা একটা লাঠি দিয়েছিলেন, যে লাঠিটা আজব লাঠি, যে লাঠিটা জমিনে ছেড়ে দিলে বিশাল অজগর সাপ হয়ে যায়। আবার লাঠিটা যখন ধরে বগলে রাখে তখন অটোমেটিক লাঠি হয়ে যায়। লাঠি দিয়ে তিনি ছাগলের জন্য পাতা পারে।
ছাগলের জন্য পাতা পারে।
আল্লাহ তাআলা বলেন, ও মুসা, তুমি এই লাঠি দ্বারা পাথরে আঘাত করো।
আল্লাহ তাআলা বলেন, ও মুসা, এই লাঠি দ্বারা পাথরে আঘাত করো।
আজব লাঠি, ওই লাঠি দ্বারা যখন পানির মধ্যে আঘাত করা হয়, পানি ফেটে বারোটা রাস্তা বার হয়ে যায়।
আজব লাঠি, ওই লাঠি দ্বারা যখন পানির মধ্যে আঘাত করা হয়, পানি ফেটে বার হয়ে যায়।
আবার ওই লাঠি দ্বারা যখন পাথরে আঘাত করা হয়, পাথর থেকে ঝর্ণা প্রবাহিত হয়।
আবার ওই লাঠি দ্বারা যখন পাথরে আঘাত করা হয়, পাথর প্রবাহিত হয়।
আল্লাহ তাআলা মুসাকে বলতেছে, ও মুসা, তুমি লাঠি দ্বারা পাথরে আঘাত করো।
আল্লাহ তাআলা মুসাকে বলতেছে, লাঠি দ্বারা পাথরে আঘাত করো।
এবার মুসা নবী ওই পাথরের মধ্যে লাঠি দ্বারা আঘাত করলেন।
এবার মুসা নবী পাথরের মধ্যে লাঠি দ্বারা আঘাত করলেন।
মুসা নবী যখন পাথরের মধ্যে আঘাত করলেন, মুসা নবী দেখলেন পাথর ফেটে গিয়েছে।
মুসা নবী যখন পাথরের মধ্যে আঘাত করলেন, মুসা নবী দেখলেন পাথর ফেটে গিয়েছে।
কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে, পাথর ফেটে পাথরের নিচে আর একটা পাথর রয়েছে।
আশ্চর্যের বিষয় হচ্ছে, পাথর ফেটে পাথরের নিচে আর একটা পাথর রয়েছে।
মুসা নবী বলে, আল্লাহ, আপনি এমন এক পাথর আমার সামনে রাখছেন যে পাথরকে আমি আঘাত করেছি, কিন্তু পাথরের নিচে আর একটা পাথর।
মুসা আপনি এমন এক পাথর আমার সামনে রাখছেন, পাথরকে আমি আঘাত করেছি, কিন্তু পাথরের নিচে আর একটা আল্লাহ তাআলা আবার আঘাত করো।
এবার আল্লাহ তাআলা বললেন, মুসা নবী তুমি আবার পাথরে আঘাত করো। এবার মুসা নবী আবার তার লাঠি দ্বারা আবার আঘাত করলেন।
মুসা নবী আবার তার লাঠি দ্বারা আবার আঘাত করলেন।
মুসা নবী আঘাত করার সঙ্গে সঙ্গে আবার ওই পাথরের নিচে আর একটা পাথর, পাথরের নিচে পাথর।
আঘাত করার সঙ্গে সঙ্গে আবার পাথরের নিচে আর একটা পাথর, পাথরের নিচে পাথর।
এভাবে মুসা নবী কয়েকবার পাথরের মধ্যে আঘাত করলেন।
এভাবে মুসা নবী কয়েকবার পাথরের মধ্যে আঘাত করলেন।
পাথরের নিচে পাথর, পাথরের নিচে পাথর।
পাথরের নিচে পাথর, পাথরের নিচে পাথর।
সর্বশেষ মুসা নবী দেখলেন পাথরের নিচে একটা ছোট্ট পাথর।
সর্বশেষ মুসা নবী দেখলেন পাথরের নিচে একটা ছোট্ট পাথর।
ওই ছোট্ট পাথরটাকে মুসা নবী লাঠি দ্বারা আঘাত করলেন।
ওই ছোট্ট পাথরটাকে মুসা নবী লাঠি দ্বারা আঘাত করলেন।
ওই ছোট্ট পাথরের নিচে, ওই ছোট্ট পাথরের ভিতরে আল্লাহ নবী মুসা দেখলেন একটা ছোট্ট পোকা বসে আছে, আর কি জানি বলতেছে।
ছোট্ট পাথরের নিচে, ওই ছোট্ট পাথরের ভিতরে আল্লাহ নবী মুসা দেখলেন একটা পোকা বসে আছে, আর কি জানি বলতেছে।
মুসা নবী বলে, আল্লাহ, এই পাথরের নিচে পাথর, পাথরের নিচে পাথর, তার পাথরের নিচে আর একটা পাথর, ছোট্ট পাথর, ওই ছোট্ট পাথরের পেটে একটা পোকা।
মুসা নবী আল্লাহ, পাথরের নিচে পাথর, পাথরের নিচে পাথর, তার পাথরের নিচে আর একটা পাথর, ছোট্ট পাথর, ওই ছোট্ট পাথরের
মাওলা গো, এই ছোট্ট পোকা আপনার কে যেন কি যেন বলতেছে, সে যে জিহ্বা নাড়াচ্ছে।
এই ছোট্ট পোকা আপনার বলতেছে, সে বানাচ্ছে।
এবার আল্লাহ তাআলা মুসা নবীকে বলে, ও মুসা, তুমি একটু কানটা আগাইয়া দাও, এবার শোনো ওই পোকা কি বলে।
আল্লাহ তাআলা মুসা নবীকে বলে, মুসা আগাইয়া দাও, শোনো ওই পোকা।
মুসা নবী যখন কানটা আগাই দিয়েছে, মুসা নবী দেখে ওই পোকাটা আল্লাহ তাআলার জিকির করে, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
মুসা কানটা আগাই দিয়েছে, মুসা নবী দেখে পোকাটা আল্লাহ
মুসা নবী বলে, ও আল্লাহ, আপনি মহান, আপনি মহান, আপনি মহান। যে পাথরের নিচে কোনো মানুষ দেখতে পারে না, এই পোকাটা এমন একটা জায়গায় আছে কোনো মানুষ দেখতে পারে না, কোনো পশু পাখি তাকে সাহায্য করতে পারে না।
পাথরের নিচে কোনো মানুষ দেখতে পারে না, পোকাটা এমন একটা জায়গায় আছে কোনো মানুষ দেখতে পারে না, কোনো পশু পাখি তাকে করতে পারে না।
ওই পোকাটাকে আপনি রিজিক দিতেছেন, আর ওই পোকাটা আপনার ইবাদত করতেছে, ওই পোকাটা আপনার জিকির করতেছে, আর আল্লাহ তাআলা আপনি তার উত্তর দিতেছেন।
ওই পোকাটাকে আপনি রিজিক দিতেছেন, পোকাটা আপনার ইবাদত করতেছে, পোকাটা আপনার জিকির করতেছে, আল্লাহ তাআলা আপনি তার।